আর এই যে দিদু।
ভালো করে দেখাও, এটা কি কার বর? দিদুর বর।
হ্যাঁ।
দিদির বর মানে কে? আয়ুষ বর্মন।
তুমি।
আয়ুষ বর্মন।
না, দাদু।
দেখাও বরটাকে, দেখাও ভালো করে দেখাও। দাদু, এটা বলে দাদু।
দাদু।
আয়ুষ বর্মন।
দাদু।
করবা
তুই সুতা।
তুমি পারো?
হুম।
শুয়ে সুতা ভরে রে আয়ুষ। ঢুকায় ফেলাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, ওরে বাপরে বাপরে, এত তাড়াতাড়ি দেখছো?
হ্যাঁ।
ওরে বাপরে, আয়ুষ সেই ছোটোর থেকে শুয়ে সুতা ভরে, একদম অনেক ছোটোর থেকে। সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই ওইদিকে আয়ুষকে ওষুধগুলো খাওয়াচ্ছি এক এক করে, কারণ ওকে তো ওষুধ খাওয়াতে অনেকটাই সময় লাগে, তোমাদেরকে বলেওছি এর আগে। তো ওই এক দুটো ওষুধ খাওয়ার পর তারপরে কিছু খেয়ে তারপরে আবার খাবার পরে প্রচুর ওষুধ, আর ওষুধের ভাগাভাগি রয়েছে, সোম বুধ শুক্র করে ওষুধগুলো থাকে। তোমরা অনেকেই বলছো যে আয়ুষকে কোথায় ডাক্তার দেখিয়েছো বা দেখাচ্ছ, অনেকেই হয়তো আমার ভিডিও অনেক দিন পর থেকে দেখো, মানে ওই আমি পুনে যাওয়ার পর থেকে হয়তো দেখো, তারা অনেকে বলছো যে আমার বাচ্চা থ্যালাসেমিয়া রয়েছে, তুমি কোথায় ডাক্তার দেখাও বা কী করে কী করছো। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে সব কিছু করার আগে ভরসা রাখতে হবে, ভরসাটাই হচ্ছে মেন। আজকে যদি আমি ভরসা না করে পুনে না যেতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না। যাই হোক, এখনও রেজাল্টের জন্য আরও দিন আছে, তবে ফার্স্ট রেজাল্টটা কি হয়েছে আমি তোমাদেরকে হালকা বলেছিলাম ভিডিওতে। তো আমি পুনেতে ডাক্তার দেখাচ্ছি, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো ইউটিউবে দেওয়াই রয়েছে, সেখানে এসে আমাকে হাই লিখতে পারো, তাহলে আমি তোমাদেরকে বলে দিব যে পুনের আমি কোথায় ঠিক ডাক্তারটা দেখাচ্ছি। তো যাই হোক, ডাক্তারের এখান থেকে কল এসেছিলো একটা। আসলে আমি সেখানে গিয়ে একটা ভিডিও করেছিলাম ডাক্তারের ব্যাপারটা নিয়ে, তবে তোমরা জানো সেটা ডাক্তারকে না জানিয়ে, যেটা একদমই ভুল, তবুও করেছিলাম কারণ আমি বাধ্য ছিলাম। তো সেই জন্য ডাক্তারের ওখান থেকে ফোন এসেছে, কেউ একজন পেশেন্ট গিয়ে, মানে অনেক পেশেন্টই তো যাচ্ছে আমার বলাতে, তো এক পেশেন্ট গিয়ে বলেছে যে AP vlogs channel থেকে এসেছিলো, প্রথমে তারটা দেখে এসেছে। তো ডাক্তার হঠাৎ করে অবাক হয়ে যায়, আরে এপি ব্লগসটা কী? তো ডাক্তার অনেক করে তারপর জিজ্ঞাসা করে তারপরে জানতে পারে যে এরকম এরকম গিয়েছিলাম। তো ফোন করলো আমার এক দিদির নাম্বারে দুর্গাপুরে, তো সেই দিদি আবার আমাকে ফোন করলো, বললো যে তুমি যে ভিডিও করেছিলে ওখান থেকে ডাক্তার ফোন করেছে। আমার আবার বুকটা ধপ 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 করে কাঁপছিল, ডাক্তার না জানি কী বলে। তো ডাক্তার সেরকম কিছু বলেনি, বলেছে যে নেক্সট বার আসলে অবশ্যই ভালো করে ভিডিও করতে আর সামনাসামনি ভিডিও করতে। তো তারপরে একটু মানে ইসে হলাম, নিশ্চিন্ত হলাম যে না জানি কি বলবে ডাক্তারবাবু, তো খুব ভয় পেয়ে গেছিলাম। তো কিছুই বলেনি, কিন্তু অপরাধ, কাউকে না জানিয়ে কারো ভিডিও করা খুব অপরাধ, যেটা আমি কখনো করি না, কখনো করি না। কিন্তু ডাক্তার এখানে গিয়ে করতে বাধ্য হয়েছিলাম, আমি ভয় পাচ্ছিলাম ডাক্তার যদি করতে না দেয় তখন আমি যদি ভিডিও না করি লোকে আবার আমাকে বিশ্বাস করবে না, সেই জন্য।
তো এমন এমন জায়গায় আমি ভিডিও করি যেটা খুব দরকার হয় তবেই, আর দরকার ছাড়া আমি কিন্তু কোথাও কোনো জায়গায় কারো পার্সোনাল কাজ বলো বা কিছু আমি কিন্তু শেয়ার করি না। কারণ ওই হসপিটাল গেলে সবসময় কিন্তু দেখাই না, মাঝে সাঝে একটুখানি শেয়ার করি, যেটা কিন্তু একদমই উচিত নয়। তবে যাই হোক, হসপিটালের যে নার্সগুলো আছে তারা আমাকে চেনেন, প্রত্যেকে আমার ব্লগ দেখেন, তারা কিন্তু সেরকম কিছু বলে না, তারা জানে যে আমি ভিডিও করছি। তো হসপিটাল কর্তৃপক্ষের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমার মনে হয় না কারো আপত্তি করার কোনো মানে আছে, তাই না বলো? তো যাই হোক, কিন্তু এটা একদমই অনুচিত, যেটা আমি মাঝে মাঝে করে থাকি, তবে সেটা একদম কিছু না কিছু কারণ থাকে যে না আমাকে কাউকে দেখাতে হবে, আমাকে ভিডিওতে দেখাতে হবে, না দেখালে আমাকে মানুষ ভুল বুঝবে, সেই জন্যই দেখানো। তাছাড়া কিন্তু আমি কোনো কিছু না বলে কাউকে ভিডিও করি না। আর ভিডিও করাটা কি বলো তো, অনেকেই পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না। আর ভিডিও করার জন্য অনেকের মুখে অনেক রকম কথা শোনা যায়, তো জিনিসগুলো খুব বাজে লাগে। তো সেই জন্য সব জায়গাতে, গ্রামে গঞ্জে অন্তত সব জায়গাতে ভিডিও করা উচিত নয়। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে দেখতে পারলে কাজ টাজ করছিলাম, ভাত বসিয়ে দিয়ে মা বাজারে গেছে, এদিকে পাকা ঘরটা ঝাড় দিয়ে এবারে চলে এসেছি মাটির ঘরটা ঝাড় দিতে। তো ভেবেছিলাম মা বাজার করে আস্তে আস্তেই আমার সম্পূর্ণ কাজ হয়ে যাবে, কিন্তু না, মা স্কুটি নিয়ে ভম করে যায় আর ভম করে চলে আসে, মানে কি বলবো। তো চলো তাড়াতাড়ি চলে আসে, খুব একটা দেরি হয় না, স্কুটি নিয়ে আর কতক্ষণ লাগে বলো। তো আমি এদিকে দেখো ঝাড় ঠাড় দিয়ে এবারে হাত দিয়ে মাটিগুলো ফেলে দেবো। এই ঘরটা সেই আমার বিয়ের আগে আগে মাটি মানে বানানো হয়েছিল, তো এখনও এই ঘরটা পাকা করা হয়নি। আমার খুব ইচ্ছে ছিল এই ঘরটাতে একটা ম্যাট পেতে দেবো, তাহলে এই যে প্রত্যেক দিনের এত বড় একটা ঘর লেপা মোছার দিক থেকে একটু রেহাই পাওয়া যাবে।
তো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ কি সবুজ চারিদিক, শুধু সবুজ আর সবুজ। ওই পাশে এখন ভুট্টা ক্ষেত হয়েছে, আরো সবুজ লাগছে। তো এখানে এসে একটুখানি বসে ভিডিও আপলোড করলাম। আর এই দেখো কালকে রাত্রে আমাদের এই যে ছাগলগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়েছে। ও এত কাশছিল আর কি, ওর বাচ্চাগুলো ওই যে ওইখানে আছে, খুব কাশছিল। বাচ্চাগুলো এতক্ষণ ব্যথার চোটে উঠতেই পারছিল না, তাই এখন উঠে ওই যে একটুখানি কাঁকরোল খেতে গেল, ঘাস খাচ্ছে। আর এর মাকেও ভ্যাকসিন দেওয়া হয়েছে। দেখি এখন ছাগলকে এনে মার খাওয়াবো। আর দেখো কি টমেটো হয়েছে, ভাবছি কিছু টমেটো নেবো, ভাবছি খুব নষ্ট হয়ে যাচ্ছে টমেটোগুলো। আর এই দেখো এখানে ভেন্ডিও হয়েছে বেশ ভালো। এই দেখো কুচি কুচি ভেন্ডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো কয়েকটা গাছ। এখানে আবার জল আসলো কোথার থেকে? কালকে কি বৃষ্টি এসেছে? ও খেতে জল দিয়েছে, সেই জন্য এখানে জল এসেছে, তাই তো ভাবি জল আসলো কোথার থেকে। টমেটোগুলো দেখো মা বাবা নেই, একদম পড়ে আছে কিভাবে, মানে এমন হয়েছে আর কি টমেটোগুলোর। এত টমেটো নষ্ট হচ্ছে না, প্রচুর পরিমাণে টমেটো হয়ে গেছিলো। লোকে যা খাওয়ার তো খাচ্ছে, তারপরেও এত টমেটো হয়ে একদম গাছটা হেলে গেছে, দেখো অবস্থা।
এই জায়গাটা কত টমেটো হয়েছে, মানুষ টমেটো পায় না, আর আমরা টমেটো পেয়ে খাই না। কত খাবে আর টমেটো বলো? কোন চিপাই চিপাই, ওই দেখো বন্ধুরা, দেখো কি পরিমাণে টমেটো নিলাম, পুরো এক ঝুড়ি টমেটো। চলো এখন ভিডিও আপলোড হয়ে গেছে, এখন যাব হচ্ছে বাড়ি। বাড়ি গিয়ে দেখি মা বাজারে এনেছিল, তখন আর তোমাদের দেখানো হয়নি, সাথে সাথে ঘর দুয়ার ঝাড় দিয়ে চলে এসেছিলাম এই দিকটায়। ছাগলগুলো নিয়ে যাচ্ছে, ওই যে মার খাওয়াবে। চলো, উফ কি গরম আর কি রোদ, বাপরে বাপ।
তো দেখো ঘরে এসে দেখি মা মাছের ঝোল করে ফেলেছে খুব তাড়াতাড়ি। ডাটা এনেছিল, কাতলা মাছ এনেছিল, ছোটো মাছ পায়নি, আয়ুষের জন্য মাছ আনতে গেছিলো বিশেষ করে। আজকে ভেবেছিলাম মাছ আনবো না, কিন্তু আয়ুষের কথা ভাবনা চিন্তা করে মা বড় মাছ নিয়ে আসলো। আর এই দেখো লোকাল মাছ, আজ যদি এই মাছটা প্রথমে চলে আসতো তাহলে কিন্তু ওই বড় মাছ আনতে দিতাম না। এটা হচ্ছে জয় ধরেছে নদীর থেকে, একদম আমাদের দোলং নদীর মাছ, একদম পুঁটি মাছ, অনেক কিছু মাছ এটাতে মিক্সড আছে। আর এই মাছগুলো খেতে কিন্তু দারুণ। তো জয় বলছে একটু চচ্চড়ি করো মা, তো মা আবার ঝোলটা নামিয়ে আবার চচ্চড়ি করবে। ঝোলটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ডাটা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর মা বলছে যেই না আমার মাছ তার আবার চচ্চড়ি, এরকম করে বলছে, কিন্তু কি করবে, ওই বাচ্চা মানুষ ধরে নিয়ে এসেছে, ওই বলে আমি খেতে পেলেই হলো আর কি।
তো বন্ধুরা এখনও করিনি স্নান, পুরো পাগলের মতন হয়ে আছে।
জয়
স্নান করবো, আয়ুষকে এইমাত্র স্নান করিয়ে ওই পিসির ঘরে বসালাম। তো তোমরা আমাকে অনেকে বলো যে হলুদ নাইটিটা ভীষণ সুন্দর, ওই এখন স্নান করে যেটা পরবো আর কি, বলেছো যে হলুদ নাইটিটা ভীষণ সুন্দর। তো এরকম একটা নাইটি আমি দেখেছিলাম মৌদিকে পরতে, তবে আমি যখন কিনেছি মৌদি কিনেছিল কিনা জানি না, কিন্তু মৌদিকে পরতে, মৌদির পরার পরে পরে আমি পরেছি। মৌদির বেগুনিটা আমার খুব ভালো লাগে, ওই সেম টু সেম নাইটি, তোমরাও ভীষণ পছন্দ করো। ও আমি এসেছি দেখো মুরগি ছাড়তে। আর এই নাইটিটা কী বলো তো, এই নাইটিটা পুরোটা যে হাতা কাটা স্লিভলেস তা না, এই যে এতটুকু পর্যন্ত হাতা আছে, এতটুকু পর্যন্ত হাতা আছে। তো এটার হাতাও ছিল, আর লাগাতে ইচ্ছে করলো না, গরমের দিন তো একটু রেহাই পাওয়া যায়। মুরগি ডিম দিয়েছে দেখি তো, দেয়নি তো ডিম টিম কিরে। তো আয়ুষকে এইমাত্র স্নান করিয়ে পিসির ঘরে বসালাম, টিভি দেখছে। আর আমাকে দেখো একবারে মানে কোন পাগলি হয়ে আছে পুরো। তো এখন চলো তাড়াতাড়ি স্নান টান করে ফ্রেশ হবো, তারপরে ওই যে জামা দুটো এনেছি ওদের বাড়িতে ওদেরকে দিতে যাবো। চলো, আর তোমাদেরকেও নিয়ে সকালেই যাওয়ার কথা ছিল, তো আর ইচ্ছে করলো না, তো আয়ুষকে নিয়েই যাবো ভাবছি। ও চলো যাওয়া যাক। তো এই যে এখানে জামা কাপড়গুলো রেখেছি, এবার এখানে এটা হচ্ছে আমাদের খড়ির ঘর, এই ঘরটা খড়ি রাখা হয় ঘরটাতে। আর
তো বন্ধুরা, তখন মুরগি এসে খুলে দিয়ে গেছিলাম, তো দুটো মুরগি দেখে আমি অবাক হয়ে গেলাম। মুরগি তো ছিল তিনটা, হ্যাঁ, আর তিনটা চারটা বাচ্চা ছিল, তোমাদেরকে বলা হয়নি, তখন আমরা পুনেতে ছিলাম বোধহয়। মুরগির তিন চারটা বাচ্চাই কুকুরে খেয়ে নিয়েছে। মুরগির বাচ্চাগুলো একদম বড় হয়ে গেছিলো, ডিম মানে আর 1-2 মাস গেলেই ডিম পারতো, এরকম হয়ে গেছিলো, তোমরা দেখেছিলে। তো সেই তিন চারটা বাচ্চাকে হচ্ছে কুকুরে খেয়ে নিয়েছিল। তারপরে আমাদের খামারে ছিল তিনটা মুরগি। কি সুন্দর লাগছে সূর্যটা। খামারে ছিল তিনটা মুরগি, আর তিনটা মুরগির মধ্যে এই যে একটা মোরগ ছিল আর দুটো মুরগি ছিল, সরি তিনটা মানে ছিল, একটা মুরগা ছিল, দুটো মোরগ ছিল, মানে টোটাল তিনটা ছিল। তো এবারে তখন যখন খুললাম আর কি খাঁচাটা, তখন খোলার পরে আমি দুটো দেখলাম। মাকে তাড়াতাড়ি গিয়ে বললাম, মা মুরগি কিন্তু দুটো দেখলাম, একটা মুরগি একটা মোরগ, আর একটাকে কিন্তু দেখতে পাচ্ছি না। তো এখন আমি শুয়েছিলাম স্নান টান করে, তো মা বলছে হ্যাঁ রে খালি সাদা মুরগাটাই আছে, আর বাদ বাকি যে মুরগিগুলো সেগুলো একটাও নেই। বলো তাহলে চারটা আগের যে তিনটা মুরগি বাচ্চা মুরগি ছিল সেগুলোকে কুকুর খেয়ে নিয়েছে। তো একটাকে খেতে দেখেছে, বাকি দুটোকে খেতে দেখেনি, কিন্তু সেই দুটো আর আসেও নেই ঘরে। তাহলে ভাবো এরকম করে যদি মুরগিগুলো হারিয়ে যায়। মা এখন পুরো এদিকে এদিকে পুরো জায়গা খুঁজলো, পুকুরে দেখলো, কোথাও নেই, কোথাও নেই। এরকম করে যদি চুরি হতে থাকে বা সরি এরকম করে যদি মানে খেয়ে ফেলে কুকুর, তাহলে কেমন করে মুরগি পুষবো আর ফিউচারে? মুরগিগুলো তো এক জায়গায় ঘরে রেখেও পোষা যায় না। এত বড় খামার বাড়ি, এখানে মুরগি ঘুরে ঘুরে খায়, দেখো কোথাও নেই, কোথাও নেই। এই পুকুরটার মধ্যেই থাকে সারাক্ষণ কিন্তু মুরগি। বলো কান্না রাগ ওঠে, দুটো বড় বড় মুরগি ডিম পারছে, মুরগি দুটো ডিম পারছে, ভাবো তাহলে। কোথাও নেই, কি যে রাগ উঠে। তো এরকম হতে থাকলে মুরগি কি করে পুষবো বলো? মাকে এই জন্য বলি যে ঘরের ভিতরেই থাকতো, বেঁচে তো থাকে, খেয়ে তো থাকে, খাবার দেওয়া হয়, ঘরের ভিতরে থাক। মা আরও বের করে দেয়, ভালো লাগে না। এখন দুটো মুরগি নেই, গেল। এবার কোন সাহসে আমি আরও মুরগি তুলবো? আমার মুরগি আরও ঢোকানোর কথা ছিল যে মুরগি ঢোকাবো। এরকম করে যদি কুকুরে মুরগিগুলো খেয়ে নেয়, কোথাও নেই। তো চলো, আমার যাওয়ার কথা ছিল ওই টুকি টুকাইকে জামাটা দিতে, তো যাওয়াই হলো না, মানে কি বলি, যাওয়াই হলো না। ভালো লাগছে না মনটা, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে না, এমন যদি হতে থাকে না ভালো লাগে না। তো চলো, সন্ধে হবে হবে, দেরি আছে তাও, বেলাটা এখনো অনেকক্ষণই আছে, অনেকক্ষণ আছে বেলা, ভালো লাগছে না। যা ঘর ঢুক, ঘর ঢুক, যা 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 ঘর যা, ঘর যা, ঘর যা, তোকেও আবার কোন সময় খেয়ে টেয়ে নিবে। যা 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 ঘর যা, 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 হ্যাঁ ঘর যা, ঘর যা, ঘর যা, ঘর যা, ঘর যা।
মানে খুব জ্বালায়। তো বন্ধুরা একটা মুরগিকে দেখতে পেলাম, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছ নাকি? এই যে, কিন্তু আরেকটা মুরগিকে দেখতে পাচ্ছি না, আরেকটা মুরগিকে অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি না। ওই যে মুরগিটা দেখলে, ওই যে দেখছে, ওই যে কাপড় তুলতে তুলতে হঠাৎ ওখানে চোখ পড়লো। আমি তো দরজাটা বন্ধ করে আসলাম, তা দরজাটা খুলে দিতে হয়, দরজাটা খুলে দিয়ে আসি তাহলে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে খামার বাড়িতে চলে যাবে। মা, ও মা, ও মা, মা ফ্যান চালিয়ে ঘুমিয়েছে, ঘুমিয়ে তো নেই, শুয়েছে। ও মা, মা আরেকটা মুরগি পাইছে, কিন্তু আরেকটা পাইনি। একটা ওই যে একটা পাইছি শুধু। আমি একটা দরজাটা বন্ধ করে রাখলাম, দরজাটা খুলে দেই। কি মিল, ওই যে খুঁজতেছিল ও, দেখো কেমন করছে বের হওয়ার জন্য। ওই যে মুরগিটাকে দেখতে পেয়েছে। হ্যাঁ এখানেই তো ছিল, কই গেল? এখানেই ছিল, ওই বোধহয় আসছে। এই আয়ুষ, নিচে সাপ টাপ দেখে দৌড়াইস। ওই মুরগিটাকে দেখে ছটফট ছটফট করছিল, আমি এসে দরজাটা খুলে দিলাম। ওই যে, ওই যে, ওই যে মুরগিটা, ওই যে, ওই যে দেখেছো? দেখো দরজা খুলে দিয়েছে, ওইটা বেরিয়ে গেছে সাদাটা, দেখলে? বললাম না ওরা ওদেরকে চিনে, দুজন দুজনকে। যেই দেখতে পেয়েছে, দেখতে পেয়ে সাদাটা ওই মুরগিটাকে দেখতে পায় আর কি দৌড় মারলো। আয়ুষকে একটু ঘোল বানিয়ে দিলাম, দেখি তো খাক কেমন লাগে। দাঁড়া একটু গুলতে হবে, দাঁড়া বাবা। বাবা নাও, খেয়ে বলো তো কেমন হয়েছে ঘোলটা। কখন থেকে খেলতেছে, একটু ঘোল খেলে ঠান্ডা ঠান্ডা লাগে। ঠান্ডা জল দেইনি, নর্মাল জল দিয়েছি।
হুম।
ভালো টেস্টি, খাও।
লেবু।
লেবু দেইনি, গাছে যেতে হবে, পাততে হবে তবে শুনি।
লেবু দিলে আরো মজা লাগে।
হ্যাঁ খাও, কেমন টেস্টি। খাও খাও, আরেকবার খাও। টুকু টুকাইকে জামাটা দিতে যাবা না? কখন যাবা? তো বন্ধুরা এই যে তোমাদেরকে বলেছিলাম টুকি আর টুকাই, এই ভেবেছিলাম ওদের বাড়িতেই যাব। ওই দেখো এ বসে থাকবে না, নে নে নে। ভেবেছিলাম ওদের বাড়িতে যাবো, তো যাওয়াই হলো না। তো এরাই আমাদের এখানে এসেছে, আমি কোলে করে নিয়ে আসলাম। তো চলো, এখানে কি এনেছি দেখো তো, এখানে কি এনেছি বাবা, কি এনেছি বাবা, বাবা বাবা, এটা কার জামা?
ইরা এটা বড় হইব রে সায়ন, হ্যাঁ না?
আমি কইছিলাম মারে
দেখি দেখি দেখি, ওরে বাপ রে বাপ, ঠিক আছে, বারবি ডলের মতো লাগতেছে তো,
না না না, ঠিকই আছে। কোন জায়গায় যদি ঘুরতে টুরতে যায় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, এটা পরে যেতে যায়।
বারবি ডলের মতো লাগতেছে। ওরে বাবা, সত্যি বারবির মতন লাগতেছে। হ্যাঁ না? তুমি বারবি, তুমি বারবি নাকি? টুকাই, এই যে দেখো তো এটার ভিতরে কি আছে। টুকাই দেখো তো এটা কি আছে, সামনে নেই। এটার ভিতরে কি আছে দেখো তো বাবা, দেখো তো, দেখো তো কি আছে, দেখো তো কি আছে, বের করো বের করো বের করো, দেখো না কি আছে, বের করো তো, বের করো বের করো বের করো। ওরে বাবারে, এটা কি? দেখো তো কি, খুলে দেখো।
তুই যে গাড়ি করে নিয়ে গেছিলি না, ঘুমের মধ্যে বলে কয় তুই আমার সেই গাড়ি দিয়ে আবার যাবো মাথা বানা।
হ্যাঁ এই যে, এই যে এটা দেখো, এটা দেখো, এটা কি দেখো, কার জামা এটা? এটা কার জামা? কার?
তোমার
তোমার? বলো আমার, বলো আমার, বলো আমার জামা, বলো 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 বাবা আমার জামা বলো।
কানটা কেটে হলাম, কানটা কেটে হলাম,
ইস, এটার নাম কি?
কানটা কেটে হলাম।
এটার নাম কি? এই যে এটার নাম কি? এর নাম কি?
মিতালি বউ, মিতালি বউ, কানটা কেটে হলাম।
শোনো বাবা, এটা কার বলো তো, এটা কার বাবা?
বল কি
দেখি
তো বন্ধুরা এখন আর পড়ালাম না, গাটা একটু মানে ধুলোবালি আছে, বেকার পড়িয়ে পয়লা বৈশাখের দিন পড়বে এখন। টুকি, এই যে টুকি, এটা টুকি মা, টুকি মা, এটা টুকি মা, এটা টুকাই, এটা টুকাই।
নে, আয় না,
হাই বলে দাও, এরকম করে হাই বলে দাও, ক্যামেরাতে হাই বলো।
কি বলে? হাই এমন।
এরকম করে, এরকম করে, এরকম করে হাই করো, এরকম করে হাই বলো, বলো বলো বলো। লজ্জা পায় নাকি?
আয় রে।
ব্যাং ডাকে গো, বৃষ্টি আসবে বোধহয়। মুরগিটার কি অবস্থা বন্ধুরা, মুরগিটার যেই মুরগিটা তখন দেখালাম লাস্টে আসলো, সেটার একদম পাকনা পুকনা ছিঁড়ে, মানে শিয়ালে ওই প্রথম মুরগি, তিনটা মুরগি ছিল, একটাকে তো নিয়ে গেছে বোধহয়, আর ওই দ্বিতীয়টাও পাওয়া যাচ্ছিল না, ওটাকেও হয়তো কোনো মতে বেঁচে টেচে ফিরেছে আর কি। মা দেখে আসলো, খুব বাজে অবস্থা। তো এখন ওই যে সন্ধ্যাবেলার একটুখানি আয়ুষকে আর জয়কে ব্রেড, মা দোকানে গেল, দোকান থেকে এই যে নিয়ে আসলো ব্রেড আর ডিম। কড়াইটা গরম হতে দিয়েছি। মার কড়াইটা যে এত চিকচিক করে, দুধ থাকলে দুধ দেয় জানো। হ্যাঁ। তো দেখো বন্ধুরা, এখানে আয়ুষ আর জয়ের জন্য তো ডিমের ইসে করছি আর কি। তো মাকে বলছিলাম একটু দুধ দিলে ভালো হতো, ব্রেড অমলেট আর কি। মা এখনই বাজার তো না, আমাদের গ্রামের যে দোকান আছে সেখান থেকে গিয়ে নিয়ে আসলো। আর গ্রামের দোকানটায় ফ্রিজ এনেছে, তো সবাই বেশ খুশি। কারণ কি বলতো, একটু ঠান্ডা ঠান্ডা এই গরম পড়েছে, ঠান্ডার জিনিসগুলো খেতে পারবে। তো ভীষণ সবাই খুশি যে গ্রামে একটা দোকানে ফ্রিজ এসেছে। কারণ সচরাচর গ্রামে জানি না অন্য কোথাও থাকে নাকি, আমাদের এখানে কিন্তু এতদিন ছিল না।
কেমন লবণ হয় না? আমি লবণ দিয়েছি তাও বোধহয় কম হয়েছে। ঠিক আছে,
লবণটা ঠিকঠাকই, দিদু লবণ পায় না কিছু না, লবণ ঠিকঠাকই।
দিদু বোধহয় লবণটা বেশি খায়, হ্যাঁ না বাবা?
মামার
বেশি লবণ না খাওয়াই ভালো, বলো না সোনা?
নাহলে জিভ ছিঁড়ে যায়।
কত সুন্দর হয়েছে না সোনা?
তো বন্ধুরা আজকে মাছের ঝোলটা একটুখানি প্রথমে তো মা পাতলা করে করেছিল, তো তারপর আমরা বললাম এত কম মানুষ এতগুলো ঝোল লাগবে না, তো মা আবার ঝোলটা শুকিয়ে ফেললো। তো মাটা ঝোলটা শুকানোর পরে আবার কি হলো, ঝোলটা একটু ঝাল হয়ে গেছে, তো ভাইও ভাত খেতে পারলো না। তো মা এই জন্য আয়ুষের জন্য একটু লেবু কচলে আর আলু দিয়ে মাখছে আর কি ভাতটা। আর এখানে আয়ুষের জন্য একটু ডিমের অমলেট করছি, তো ব্যাস এটা দিয়ে আয়ুষ খাবে। এখন ভাত হচ্ছে রাত, মানে খাবে আর কি রাতে। তো আজকে তো তোমাদের কোনো রান্নাবান্না শেয়ার করলাম না, আমারও ভালো লাগছে না, রান্নাবান্না শেয়ার না করলে ভালোও লাগে না। হয়ে গেছে, হয়ে গেছে না।
ধন্যবাদ।
খুব সাধারণ ভিডিও, খুব সাধারণভাবে ব্লগ করছি, আশা করি তোমাদের ভালোবাসা পাবো এই আশায়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে এসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো।